আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন যার যার জায়গা থেকে খুব ভালো আছেন। তো আজকের আমার রেসিপি হচ্ছে আমসত্ত্ব। আজকে আমি 1 কেজি আম দিয়ে আমসত্ত্ব তৈরি করছি। আর তার জন্য প্রথমে আমি আমগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। তো এবারে আমি একটা কড়াই বসিয়ে সেই কড়াই আমগুলো দিয়ে দিয়েছি আর সামান্য পানি দিয়ে আমি ঢেকে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমি আজকে খুব সহজভাবে অল্প সময়ে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করা দেখাচ্ছি। তো মাঝে আমি একবার নাড়া দিয়ে দিচ্ছি, এতে করে উপরেরগুলো নিচে আর নিচেরগুলো উপরে উঠে আসবে, সুন্দর করে সবটুকু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমার আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন এটার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। আর ভালো করে চেলে নিলে একদমই স্মুথ হয় আর আমসত্ত্বটা খুব সুন্দর হয়, তেল তেলে হয়, একদমই আঁশ থাকে না। আর এই আমগুলো একদম কচি, যার জন্য কোনো আঁশ নেই এখানে। তো আমি গরম গরমই এটাকে চেলে নিচ্ছি। তার জন্য আমি একটা হাতলের সাহায্যে এটাকে আমি নেড়ে চেড়ে চেপে চেপে এটাকে চালছি। আপনারা ঠান্ডা হলে তারপর চেলে নিতে পারবেন। দেখুন আমি সবটুকুই একদম চেলে নিয়েছি। এবারে আমি আমসত্ত্বটা একটু জাল করে নেব, আর একটু জাল করে নিলে এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি আবারও একটা কড়াই নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ চিনি। আপনাদের আম যেই রকম টক সেই রকম বুঝে আপনারা চিনিটা দিয়ে দেবেন। আর আমি আজকে একদম মিষ্টি করব, কোনো রকম টক রাখবো না, সেজন্য আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে কিছুটা বিট লবণ, আর দিয়ে দিয়েছি এখানে সামান্য একটু খাবার লবণ। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু জাল করে নেব। আর এই চিনিটা থেকে যে পানিটা বেরিয়ে আসবে সেই পানিটা শুকিয়ে নিতে হবে। আর চিনিটা যেন খুব ভালো করে গলে যায় সেই ততক্ষণ পর্যন্ত এটা জাল করে নিতে হবে। তা না হলে এটা চিনিটা ভালো করে না গললে আপনি যখন এটাকে রোদে দেবেন তখন এটার চিনিগুলো থেকে গলে গলে পানি বেরিয়ে আসবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স কিছুটা, দেখতে খুব সুন্দর লাগবে সেজন্য।
আজকে আমি এখানে আর অন্য কোনো মশলা এখানে ব্যবহার করব না। এবার দিয়ে দিয়েছি গ্রিন ফুড কালার। আমি গ্রিন ফুড কালারটা দিয়েছি এই আমসত্ত্বটা সবুজ রং করার জন্য, যেন কাঁচা আমের আমসত্ত্ব সেটা বোঝা যায় সেজন্য। তবে আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার জাল করা হয়ে গিয়েছে। এবারে আমি যেই প্লেটের মধ্যে এই আমসত্ত্বটা দেব সেটার মধ্যে কিছুটা সর্ষের তেল মেখে নিচ্ছি। এবারে আমসত্ত্বটুকু দিয়ে দিচ্ছি। আমি দুটো প্লেটে দিচ্ছি, একটা প্লেটে হবে না। আর পাতলা করে দিলে এটা খুব তাড়াতাড়ি শুকিয়েও যায় আর খেতেও ভালো লাগে। এবারে আমি খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আর এখন তো প্রচণ্ড রোদ, সেই রোদে কিন্তু এই আমসত্ত্বগুলো দুদিনের বেশি লাগে না শুকোতে। তো দেখুন আমার আমসত্ত্বটা খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে আর অর্ধেক খাওয়াও হয়ে গিয়েছে শুকাতে শুকাতে, আর বাকি অর্ধেক আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আর এটা কিন্তু একদম সবুজই হয়েছে, কিন্তু কালারটা আলোর জন্য এটা চেঞ্জ লাগছে। দেখুন খুব সুন্দর পাতলা পাতলা একদম আমসত্ত্বটা হয়েছে। চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে এটা দেখতে খুব সুন্দর লাগছে। তো আমার এই সহজ আমসত্ত্বর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে নতুন নতুন রেসিপিগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল আমার আমসত্ত্ব, কাঁচা আমের সহজ আমসত্ত্বর রেসিপি। দেখুন একদম mango বারের মতো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখাবো নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।